নেপালের রাস্তায় দখল নিল সেনা, ঘোষণা কঠোর নজরদারির। নেপালের শাসনভার হাতে তুলে নিল সেনা, দেশ জুড়ে জারি বিশেষ বিধিনিষেধ। নেপালে জেল থেকে পালিয়েছে প্রায় ছশো বন্দী, পালানোর চেষ্টা ঠেকাতে নিরাপত্তা বাহিনীর হস্তক্ষেপে হতাহতের ঘটনা। পড়শি দেশে অশান্ত পরিস্থিতি উদ্বিগ্ন ভারত। নেপালের অশান্তি এবং উত্তেজনা হৃদয় বিদারক, উদ্বেগ প্রকাশ করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে সেখানে শান্তি প্রতিষ্ঠার প্রার্থনা করলেন প্রধানমন্ত্রী মোদী। বদলে যাচ্ছে নেপালের সমীকরণ। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির ইস্তফার পরেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি নেপালে। বর্তমানে ভারতে পড়শি দেশের শাসনভার সেনার দখলে, রাস্তায় রাস্তায় টহল দিচ্ছে সেনাবাহিনী। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার চেষ্টা চলছে। উত্তপ্ত পরিবেশের মধ্যেই মধ্যরাতে নেপালের সেনা প্রধানের সঙ্গে আলোচনায় বসেন আন্দোলনকারীরা। তাদের দাবি দাওয়া শোনেন সেনা প্রধান। নেপালে যেদিকে তাকানো যাচ্ছে শুধু হইচই আর অশান্ত পরিবেশ। শুধু রাজধানী কাঠমান্ডু নয়, উত্তেজনা ছড়িয়েছে সে দেশের বিভিন্ন অংশে। নিরাপত্তা বাহিনী এবং আন্দোলনকারীদের সংঘর্ষে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে একুশ জনের। কয়েকজন মন্ত্রীকে ঘিরে অস্বস্তিকর পরিস্থিতির খবর মিলেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বাসভবনও। শেষ পর্যন্ত পদত্যাগ করেছেন সেই দেশের প্রধানমন্ত্রী। এই পরিস্থিতিতে এবার সেনার দখলে রয়েছে গোটা দেশ। বুধবার সকাল থেকে নেপালে বড় ধরনের অশান্তির ঘটনা না ঘটলেও বিক্ষিপ্ত সংঘর্ষের খবর পাওয়া গেছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, আন্দোলনকারীরা নেপালের পার্লামেন্ট, আদালত সহ বহু সরকারি অবকাঠামো ক্ষতি করেছে। এছাড়াও জেল ভাঙার ঘটনাও ঘটেছে। নেপালের বাঁকে পোরখান জেলায় বিশৃঙ্খলা দেখা দিয়েছে। খবর যে এখনো পর্যন্ত বহুজন বন্দী বিভিন্ন জেল থেকে পালিয়েছেন। সেই সময়কার সংঘর্ষে হতাহতের খবর মিলেছে পাঁচ জনের। ছাত্র যুব আন্দোলনে সোমবার এবং মঙ্গলবার দফায় দফায় উত্তেজনা ছড়ায় নেপালে। কাঠমান্ডু থেকে বিদ্রোহের সূত্রপাত হলেও তা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে গোটা নেপাল জুড়ে। আন্দোলনকারীদের বিক্ষোভের ফলে ক্ষতিগ্রস্ত হয় নেপালের পার্লামেন্ট ভবন, সুপ্রিম কোর্ট, ওলি এবং তার মন্ত্রীদের বাসভবনও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আনুষ্ঠানিকভাবে নেপালের দায়িত্ব নেয় সে দেশের সেনাবাহিনী। বিবৃতি দিয়ে জানানো হয়, যতদিন পর্যন্ত না নতুন সরকার গঠিত হচ্ছে ততদিন দেশের শাসনভার চালাবে সেনারাই। শুধু তাই নয়, দেশ জুড়ে বিশেষ বিধিনিষেধ জারি করা হয়েছে সেনার তরফে। সংবেদনশীল এলাকায় টহল দিচ্ছে সেনাবাহিনী। মঙ্গলবার রাতে আন্দোলনকারীদের প্রতিনিধিদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন নেপালের সেনা প্রধান অশোক রাজ সিগডেল। আন্দোলনকারীদের দাবি দেওয়া কি তা জানাই উদ্দেশ্য ছিল সেই বৈঠকে। নেপাল সরকারের প্রধান সচিবালয় ভবনের দায়িত্ব নেয় সেনাবাহিনী। সেনার তরফে জানানো হয়, দেশের অশান্ত পরিস্থিতিকে কেউ কাজে লাগাতে চাইলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। দেশের নাগরিকদের সহযোগিতারও আহ্বান জানানো হয়েছে। সেনাবাহিনীর বার্তা, দেশের সার্বভৌমত্ব এবং নাগরিকদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। তবে সেনার দাবি, কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী এই অস্থির পরিস্থিতিকে কাজে লাগাচ্ছে, তাই সকলকে সতর্ক থাকার বার্তাও দেওয়া হয়েছে। এদিকে প্রতিবেশী দেশের এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এক স্যান্ডেলে লিখেছেন, হিমাচল প্রদেশ ও পাঞ্জাব থেকে ফিরে নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটির বৈঠকে নেপালের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। নেপালের অশান্তি অত্যন্ত দুঃখজনক। এত সংখ্যক যুবক ক্ষতিগ্রস্ত হওয়া উদ্বেগজনক। নেপালের শান্তি এবং স্থিতাবস্থা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি নেপালের ভাই বোনেদের কাছে বিনীত অনুরোধ জানাই যে শান্তিকে সমর্থন করুন। এভাবেই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে মোদী তার প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রতিবেশী দেশের এই পরিস্থিতি নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। Bureau report, Purbanchal Pratidin.